শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 1.2 এর 24 দাগ নিয়ে আলোচনা করব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। একটি শূন্য দলকে 6, 7, 8 সারিতে সাজানো যায়, কিন্তু বর্গাকারে সাজানো যায় না। 8 এর গুণনীয়কগুলো বের করো। 8 সমান 1 গুণ 8 সমান 2 গুণ 4। 8 এর গুণনীয়কগুলো হলো, অর্থাৎ যে সংখ্যা দ্বারা বিভাজ্য সেই সংখ্যাগুলো হবে ওই সংখ্যার গুণনীয়ক। দেখো 1 2 4 8, অর্থাৎ 1 কে 8 দিয়ে ভাগ করলে বিভাজ্য, 2 দিয়ে ভাগ করা যায়, 4 দিয়ে ভাগ করা যায়, 8 8 দিয়ে ভাগ করা যায়। এই 8, এই সংখ্যাগুলো 8 এর। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তারপর দেখো শূন্য দলকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে শূন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে। তাহলে আগে 6 7 8 একে আমি লসাগু করলাম, 6 7 8 এমন সেটি সংখ্যাতে ভাগ করে কমপক্ষে দুটি সংখ্যা ভাগ করা যাবে। দেখো 2 যদি ভাগ করি 3.6 7 বসে যাবে, আর 4.8। এখন দেখো লসাগু কি করা আছে, এগুলো গুণ 2 গুণ 3 গুণ 7 গুণ 4। এখন দেখো 2 গুণ 3 গুণ 7, এই দুকে ভাগ করাতে 2 গুণ 2 করা আছে। প্রাপ্ত লসাগু কথা দেখো এই 2, এই 2 আছে, এই দুটো জোড়া হয়েছে, 2 একটা থেকে গেছে, জোড়া বি 3 জোড়া বি 7 জোড়া বি কে বর্গাকার সাজানো যাবে না। যেহেতু এটা জোড়া বিন রয়েছে সেজন্য এই সংখ্যাটিকে বর্গাকারে সাজানো যায় না। তাহলে কি করতে এখন দেখো 2 গুণ 2, দেখো এই সংখ্যাকে বর্গ সংখ্যা করতে হলে কমপক্ষে এর সাথে একটা 2 লাগবে, এর সাথে আরেকটা 3 লাগবে, এর সাথে একটা 7 লাগবে। তাহলে 2 গুণ 3 গুণ 7 বা 2 6 7 42 দ্বারা গুণ করতে হবে। শূন্য দল সংখ্যাকে 42 দ্বারা গুণ করলে শূন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। আশা করি তোমরা খ নাম্বার বুঝতে পেরেছো। তারপর গ নাম্বার দেখো, ওই দলে কমপক্ষে কতজন শূন্য যোগ দিলে শূন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। দেখো হাতে প্রাপ্ত শূন্য সংখ্যা কত হয়েছে, হাতে প্রাপ্ত কত হয়েছে আমাদের, দেখো 2 গুণ 3 গুণ 7 গুণ 4 এই কটা করলে কত হচ্ছে দেখো 168। 68কে বর্গাকারে সাজাতে হবে। দেখো বর্গ করতে হবে, তাহলে একের উপরে তার একই সংখ্যার গুণফল, তাহলে 1 গুণ 1 1 থেকে 1 মিলে গেল 68 একবারে কেটে নিয়ে আসি। একের ডবল 2, এখানে 2 নিচ্ছি আর এখানে 2 নিয়ে এখন এই 2 দিয়ে এই 22-এ গুণ করছি, 4 2 4, তাহলে 4 আর করলে 8 হয় 4, 2 আর 4 আর করলে 6 আর 2, তাহলে 24। দেখো 168 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, কারণ 24 বাকশিস থেকে গেছে। তাহলে 12-র সাথে এই 12-র সাথে 1 যোগ করলে এর বর্গ হবে পূর্ণবর্গ সংখ্যা, এর বর্গ হবে পূর্ণবর্গ সংখ্যা। দেখো তাহলে 1 12 যোগ 1 সমান 13, 13 বর্গ হবে 13 স্কয়ার, অর্থাৎ 13 গুণ 13 দিলে 169। এখন শূন্য সংখ্যা যোগ করতে হবে 149 থেকে 168 বিয়োগ করলে একজন শূন্য যোগ দিলে শূন্য দলকে বর্গাকারে সাজানো হবে, অর্থাৎ এর সাথে 1 যোগ করলে বর্গাকারে সাজানো যাবে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.